আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরোয় পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দার পিছনে দার এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা তো সবাই সরে যান কেউ সত্যিছে না সমান থেকে বারবার বলি সবাই সরে যান আপনাদের তো বাস বারবার বলা যে আমরা সবাই সরে যান আপনারা কেউ কোন থেকে সত্যিছেন না এখানে তো ছাড়াটা কত ন ওহ আল্লাহ আমরা ভাই ভাই সামনে দাও ভাই সামনে দাও এ পিছমরা বেরক করতে বলেন আল্লাহ কাম আল্লাহ আমরা এতবার বলতেছি সবাই বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশে বাবা আল্লাহ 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 ঠিক আছে রিক্স আমরা এতবার থেকে এখানে থারে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি কারো ও

ভাই পুলিশকে ফোন দিয়েছি দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি মিনিট দশ ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলছি ভাই সবাই সরেন সবাই সরেন কেউ সত্যিছেন এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এই আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সব ব্রেক করে দিতেন মধ্যে হয়ে গেল এ ভাই সব পিছনে ব্রেক করতে বলেন ও পুলিশকে ফোন দিয়েছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা দিয়েছে আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে হচ্ছে ধাম না ধাম তিনটা গাড়ি একসাথে লাগিয়ে দিলো ধাম আর ওই লোকগুলো সামনে প্রথম অ্যাক্সিডেন্টটা আমরা বলতেছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে হয়তো লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম যা গাড়ি তলে বসছে আবার ওহ এবার একটা হেল্পর একটা মারা গেছে মনে মারা যাবে ওহ এ সব পিছনেরগুলো গুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব বাবারে পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসেন তো একটু আসতে সে সামন থেকে এই যে আহ আল্লাহ ভাই সকাল বলার কুয়াশাতে আসবো না ভাই আমি বাইক নিয়ে বেরিয়েছিলাম আহ চোখের সামনে ঘটনা ও চোখের সামনে তিনটা ধেমে ধেমে এই শ্যামলি আগে মারি শ্যামলি আগের এক্সিডেন্টটা দিয়েছে তারপর আসে তয়েজ কারো দোষ নেই কারোই দোষ নেই কারোই দোষ নেই ও এটা মিঠা পুকুর গড়ের হাতে পার ভাই পুলিশ ঠান্ডা হবে সবাই তো হেল্প করো রে ভাই ফোন দিয়েছি ভাই পুলিশকে ফোন দিছি অনেকক্ষণ হলো ও এ ভাই ভাই পুলিশকে ফোন দিয়েছে ভাই আসতেছে ফায়ার সার্ভিস আসতেছে ভাই একটু দশ মিনিট ভাই ফোন দিয়েছে ফোন দিয়েছে আমি ফোন দিয়েছি অবশ্যই দশ মিনিট খুব সাবধান ওনাদের নামে নেন তো না তুই সবাই ধরে কলে কলে নামে নেন তো সবাইকে নামে নেন তো সাদা রিক্স সাদা রিক্স প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটার এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম বাইক আমরা দুইজন তারপর পরে এখানে বেরিক করে আমরা সকলকে সতর্ক করতেছি যে আপনারা সবাই কিন্তু সরে যান মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিআইপিটার পিছনে মেরে দেয় তার পাশে পাশাপাশি আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে সঙ্গে সঙ্গে কারণ এদের কোনো দোষ নাই কিছু দেখা যাচ্ছে না কিছু না আরো অনেকগুলো গাড়ি ছিল আল্লাহ বারো সবগুলো বেজে গেছে হালকা বাস ছিল ওগুলো আল্লাহ যেখানে জেল পার ভাইটার অবস্থা খুব খারাপ ফোন দিছি পুলিশকে এখন পর্যন্ত সারা শব্দ নাই ফায়ার সার্ভিসও নাই সাবধান এই সাবধান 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 একটু দেখেন দেখেন লোকটাকে একটু বাসার বুদ্ধি করেন এটা হলো মিঠাপুকুর ঘরের মাথা ভাই এই সামনের গাড়িটা লাগিয়ে দিবে আবার Oh. <laughs>